যে আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রাসূল ইসরা মেরাজ ঘটনা ঘটছে, কিন্তু সেটাকে রজব মাসের 27 তারিখে ঘটছে কিনা এটা তো তিনি স্পষ্ট কোনো হাদিসে নাই, কোরআনেও নাই। তাহলে কেন আমরা এই দিনটাকে নির্দিষ্ট করে নিচ্ছি? এবং এই মেরাজ যে বছর ঘটছে সেই পরের বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটাকে যদি তিনি দিবস হিসাবে কোনো সম্মানের দিন হতো, যদি কোনো বিশেষ দিন হতো, যদি কোনো ইবাদতের দিন হতো, যদি কোনো মিলাদের দিন হতো, আনুষ্ঠানিকতার দিন হতো, উৎসবের দিন হতো, তাহলে এটাকে সাহাবাদেরকে নিয়ে তিনি বাস্তবায়ন করতেন না করতেন না? অবশ্যই করতেন। চার খলিফা এবং যারা খোলাফায়ে রাশিদিন ছিল, যারা সম্মানিত বড় বড় সাহাবা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ওফাতের পরে অবশ্যই সাহাবারা এই দিনটাকে দিবস হিসেবে তারা হয় সিয়াম পালন করতেন, অথবা কোনো অনুষ্ঠান করতেন, অথবা কোনো একটা আয়োজন করতেন এই দিনটাকে স্মরণ করার জন্য যে এত বড় ঘটনা রাসূলের মানে জীবনে ঘটছে, কিন্তু এটাকে সাহাবারা করেছেন? কোনো সাহাবারা করেন নাই। তাহলে কেন আমরা এই দিনটাকে দিবস হিসেবে সিয়াম পালন করি, অথবা আপনি কোরআন তেলাওয়াত করেন, অথবা এই দিবসটাকে উল্লেখ করে মাহফিল করেন, যাই করেন না কেন, সবগুলা কি ওই কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার। যেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে এমন আমল করলো যে আমলটা আমার শরীয়তে নাই, আমার বিধানে নাই, আমার হেদায়েতে নাই। যা প্রত্যেকটা খুতবাতে আমরা বলি কি যে খৈরুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বোত্তম হেদায়েত হলো কার হেদায়েত? রাসূলের হেদায়েত। তাহলে এমন আমল যে করলো যে আমলটা আমার হেদায়েতে নাই, সেটা কি ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যান, সেটা প্রত্যাখ্যান, সেটা কবুল হবে না, কবুল হবে না। যেটা আপনি ভালোবেসেই করেন, ভালো মনে করেই করেন, সেটা আল্লাহর কাছে কি হবে না? কবুল হবে না। অনুরূপভাবে অন্য হাদিসে বলেন যে মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে এই দিনের ভিতরে, শরীয়তের ভিতরে নতুনত্ব কিছু আবিষ্কার করলো যেটা আমার শরীয়তের ভিতরে নাই, সেটা মারদুদ হবে, সেটা গায়রে মাকবুল হবে, সেটা কবুল হবে না। প্রিয় ভাইরা, সুতরাং যে কোনো আমল আমরা করি না কেন সেটার জন্য রাসূলের দেখানো পদ্ধতিতে হয়, রাসূলের পথ নির্দেশ অনুযায়ী হয়। সাহাবাদের আল্লাহ রাসূল কি বলেছেন যে সর্বোত্তম যুগ হলো রাসূলের যুগ, সর্বোত্তম মানুষ হলো রাসূলের সাহাবারা। কাজেই সর্বোত্তম যুগে সর্বোত্তম মানব যারা ছিল তারা যদি এই দিনকে নির্দিষ্টভাবে কোনো আমল না করেন, কোনো ইবাদত না করেন, কোনো সিয়াম পালন না করেন, তাহলে আমরাও সেই আমল, সেই ইবাদতটা আমরা করতে চাই না, যেটা রাসূলের আদর্শের মধ্যে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রাসূলের সুন্নাহ অনুযায়ী, সাহাবাদের আদর্শ অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী আমল করার, কোরআন এবং সুন্নাহর সাথে মিলে সকল প্রকার আমল করার তৌফিক দান করুক।